আন্দোলনের প্রথম শহীদ আমাদের ইসলামী আন্দোলনের অনুপ্রেরণার উৎস শহীদ আব্দুল মালেককে এই রেসকোর্স ময়দানের তদানীন্তন ধর্ম নিরপেক্ষবাদী সমাজতন্ত্রীরা লোহার রড দিয়ে পিটিয়ে পিটিয়ে এখানে তারা আহত করেছিল আমরা ভুলিনি ওই আওয়ামী লীগের তোফায়েল ইনু মেননের সেই হত্যাকাণ্ডে জড়িত ছিল আজকে মানেক ভাইয়ের রক্তের স্মৃতি জড়িত ঐতিহাসিক সরোয়ার দিউদ্দানে আমরা মিলিত হয়ে সেই শাহাদাতের স্থিতি আজকে স্মরণ করছি পনেরোই আগস্ট ঢাকা মেডিকেল কলেজে আহত অবস্থায় তিন দিন আহত থেকে চিকিৎসার সকল চেষ্টার পরেও মহান আল্লাহ তালা তার শাহাদাত কবুল করেছিলেন ইসলামী ছাত্রশিবির সেই শহীদ মালেকের রক্তে রাঙানো সংগঠন আজকে সেই সরার দিউদ্যানে আমরা এই ঐতিহাসিক সম্মেরণ করছি আজকে বাংলাদেশের ধর্ম নিরপেক্ষবাদী শিবিরকে যারা সমাজতন্ত্রী কমিউনিস্টরা বারবার আমাদের এখান থেকে মুছে দিতে চেয়েছে তাদের কাছে বলতে চাই এই দীর্ঘ ফ্যাসিবাদের কালো যুগে মিথ্যাচার অপপ্রচার রক্তাটার অপবাদ চাঁদাবাজির অপবাদ সন্ত্রাসের অপবাদ দিয়ে তোমরা শিবিরকে থামিয়ে দিতে চেয়েছ তোমরা হত্যা সন্ত্রাস খুন ঘুম রিমান্ড ক্রস ফায়ার আয়নাগরের চেষ্টা করে রক্তাক্ত পথ মারিয়ে তোমাদের উপেক্ষা করে শিবির আজকে সরের দুর্দানে প্রমাণ করেছে তোমাদের কোন বাধা শিবিরকে আটকে রাখতে পারে নাই আমরা বিস্মিত হই যখন শিবিরকে রক্ষা জবলে বদনাম করা হয় অপবাদ দেয়া হয় আমার পরিষ্কার মনে আছে ইতিহাস সাক্ষী বাংলাদেশে জামাত ইসলামী পঞ্চম জাতীয় সংসদে আমাদের পার্লামেন্টারি পার্টি লিডার সাবেক মন্ত্রী মনের মধ্যে আবার শিবিরের বিরুদ্ধে অপবাদের ব্যাপারে সংসদে দাঁড়িয়ে তিনি চ্যালেঞ্জ দিয়েছিলেন শিবিরকে রক কাটার ব্রামে যে করা হয় উনি পার্লামেন্টে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিয়েছিলেন শিবির রক কেটেছে একটা প্রমাণ যদি কেউ দেখাতে পারে অনেক হত্যাকাণ্ডের পোস্টমর্টম রিপোর্ট আছে এক আজও পর্যন্ত কোন প্রমাণ দিতে পারেনি উনি বলছিলেন যদি কেউ প্রমাণ দিতে পারে যে শিবির রক কেটেছে যে কোনো পোস্ট মর্টেম রিপোর্ট কোন সংঘর্ষ কখন হয়েছে আপনারা নিয়ে আসুন প্রমাণ দিতে পারবেন না প্রমাণ দিতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেব অনেক বছর হয়েছে পঞ্চম পার্লামেন্ট 93 90 সাল আজ পর্যন্ত এই মিথ্যাচারের বিরুদ্ধে নিজ আমি যে চ্যালেঞ্জ দিয়েছিল সেই চ্যালেঞ্জকে গ্রহণ করতে পারেনি ফলে মিথ্যা অপপ্রচার করে ইসলামী ছাত্র শিবিরের এই অপ্রতিরক্ষ মৃত্যু ভয়হীন চেতনার এই অভিযাত্রাকে কেউ রুখে দিতে পারবে না যারা শিবিরকে জামাতকে চাঁদাবাজ ব্যাংক আর রক্ত অপবাদ দেন তাদের কাছে বলবো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ছাড়াটা আপনারা একটু দেখুন এই অপবাদের সাথে জামাত শিবিরের কোনো সম্পর্ক নেই সংগ্রামী ভাইয়ের আমার আমরা তাই আজকে বলতে চাই ইসলামী ছাত্র শিবির জ্ঞানের শিক্ষায় আলোকিত করে নির্যাতিত অনেহারি ভুভুক্ষ অন্যহীন নিরন্ন মানুষের মুক্তির জন্য সংগ্রাম করছে আবি কোন স্বার্থ জাগতিক বিত্ত বৈভব সম্পদের মহা মধ্যে নাই আজকে রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে সকল কোটি কোটি মানুষ যখন জাতীয় ঐক্যের স্বপ্ন দেখছে রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে কিছু ব্যক্তিরা বিদেশি কোন চক্র বাইরের রাষ্ট্রবিরোধী আধিপত্যবাদী চক্রান্তের শিকার হয়ে যারা বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য এবং বিভেদের চান তাদের কাছে আমরা আজকে এই সম্মেলন থেকে আহ্বান জানাই এই পথ অকল্যাণের পথ ক্ষতির পথ ভাঙনের পথ বিভেদের পথ জাতীয় ঐক্যের এই আহ্বানে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের অভিযাত্রাকে যদি কোনো চক্রান্ত থামিয়ে দিতে পারে অন্তর্বর্তীকালীন এই সরকারকে যদি কেউ ব্যর্থ করে দিতে পারে মনে রাখবেন জাতির জন্য একটি মহা দুর্যোগ অপেক্ষা করছে আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাই সকল অপপ্রচার মিথ্যাচারের বেড়াজাল ছিন্ন করে আসুন একটি শান্তিপূর্ণ বাংলাদেশ নতুন রাষ্ট্র বিনির্মাণের চেষ্টায় আমরা এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করি প্রায় দুই হাজার ছাত্র জনতার রক্ত ত্রিশ চল্লিশ হাজার আহত ছাত্র জনতার যে আকুতি তাদের চোখের পানি তাদের রক্ত এখনো শুকায়নি আমরা যদি জুলাইয়ের গণবুত্থানের এই চেতনাকে ধারণ করে রাষ্ট্র গঠনে এবার ব্যর্থ হয়ে যাই এ জাতির মুক্তির আকাঙ্ক্ষা মৃত্যু ঘটবে ইসলামী ছাত্র শিবির সেই বিপ্লবী কাফেলার নাম জুলাইয়ের ছাত্র গণবুত্থানে ঐতিহাসিক সংগ্রামের এক গর্বিত অংশীদার হচ্ছে ইসলামী ছাত্র শিবির আমরা তাই মনে করি ইসলামী ছাত্র শিবির সেই ঐতিহাসিক এই সম্মেলন থেকে আগামী দিনে অবিষ্ট লক্ষ্যে তারা এগিয়ে যাবে কোন অপপ্রচার কোন বাধা কোন কোনো কোন ষড়যন্ত্রকে শিবির প্রশ্রয় দেবে না সম্মেলনে টেলিগেটদের কাছে আমার একটি আবেদন থাকবে ইসলামী ছাত্র শিবিরে এসে আমরা যেদিন প্রথম এখানে দাওয়াত পেয়েছি বই পড়ে ঠিক করেমালা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে তৌহিরের ভিত্তিতে জীবন গড়ার শিক্ষা পেয়েছি চরিত্র নৈতিকতা জ্ঞানের যে আদর্শ আমরা শিবির থেকে পেয়েছি সমাজের মানুষের হৃদয় মন দিয়ে আমরা এই সমাজকে তখন আলোকিত করতে পেরেছি এই সম্মেলনে সারা দরকার আজকে আমরা যারা ছাত্র আছি কিছুদিন পরেই ছাত্র জীবন শেষ হবে আমরা কর্মজীবনে সামাজিক জীবনে পেশাগত জীবনে রাষ্ট্রযন্ত্রের যেখানে আমরা যেখানে যাই না কেন আমাদের মনে রাখতে হবে ইসলামী ছাত্র শিবিরে আমরা যে চরিত্র যে নৈতিকতা যে জ্ঞানের অনুশীলন পেয়েছি রাষ্ট্র পরিবারের পরিবারে যেখানেই আমরা সেট হই না কেন আমরা সেই জায়গাকে এই শিবির থেকে আহরিত ঐশী জ্ঞানের উচ্চ মহান আল্লাহর নাজিল কিন্তু কোরআনের সেই জ্ঞান সুন্নার সেই চরিত্র এবং আলো দিয়ে আমরা যেন সমাজকে আলোকিত করতে পারি আমরা ছাত্র জীবন শেষ করে দিতে পারি চাকরিতে যেতে পারি ব্যবসায় যেতে পারি আমরা রাষ্ট্রযন্ত্রের বড় বড় জায়গায় বসতে পারি আমি কি পদ পদবি ধারণ করলাম সেটা আমার কাছে মুখ্য বিষয় নয় মুখ্য বিষয় হবে আমি এখান থেকে যে আদর্শ যে শিক্ষা যে জ্ঞান লাভ করেছি আমার ব্যবহারিক জীবনে পারিবারিক জীবনে সাংগঠনিক জীবনে রাষ্ট্রীয় দায়িত্বে ব্যবসায় বাণিজ্যে এবং সমাজের মানুষের কাছে গিয়ে আবৃত্তি যেন এই জ্ঞান এই আদর্শ এই চরিত্রকে আমি যেন কাজে লাগাতে পারি তাহলে এই জাতির মানুষ বুঝবে শিবির